ও মা, আমি রং খেলতে যাচ্ছি। তুই আবার নতুন জামা পরে বেরিয়েছিস? যা আগে পাল্টে আয়। মনে হচ্ছে তোর বাবার বিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, জামাগুলোকে একেবারে শেষ করে আসবে। যা আগে পাল্টায় যা। দাঁড়াও পাল্টে আসছি। মা দেখো তো এবার ঠিক আছে। আবার একটা নতুন জামা, দাঁড়াও। দেখেছো, এবার ঠিক আছে তো? ও এইবার ঠিক আছে, এবার ঠিক আছে। তাহলে এবার আমি যাই। আর যাচ্ছিস কোথায়? শোন আগে আমার কথা শোন। রান্নাঘরে যা, গিয়ে দেখ ওখানে সর্ষের তেল আছে, নিয়ে ভালো করে হাতে পায়ে মুখে ভালো করে আগে মাখ। তাহলে কি হবে জানিস তো, গায়ে রং একটুও বসবে না। বাড়িতে এসে যেই সাবান দিবি একদম সঙ্গে সঙ্গে উঠে যাবে। যা তাড়াতাড়ি গিয়ে মেখে আয়, যা। আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। নাও, আমি হাতে পায়ে মুখে ভালো করে তেল মেখে নিয়েছি, এবার আমি যাই। হ্যাঁ এবার যা। আর শোন, ওই জামা যেন একটু রং না লাগে, এটুকু বলে দিলাম। এই ছেঁড়া জামাতেও রং লাগানো যাবে না? ছেঁড়া হয়েছে তো কি হয়েছে, জামা তো জামাই নাকি? এই তোরা ওকে চ্যাংদোলা করে নিয়ে যাচ্ছিস কেন?
ও রং খেলবে না বলে ঘরের মধ্যে লুকিয়ে বসেছিল, তার জন্য ওকে ড্রেনের জলে চুবাতে নিয়ে যাচ্ছি। সরো তো, তুমি সরো।
प्रभु हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? हे हे।
কখন থেকে অপেক্ষা করছি, এখনো আসার নাম নেই। কেউ যদি এখন দেখে ফেলে কি যে করি।
হেই বেবি, আমি চলে এসেছি।
এই দেখো আমি আবির এনেছি, তুমি এবার নাও তো, ঝটপট করে লাগিয়ে দাও তো। তুমি জানো এই আবিরের মধ্যে না আমি সিঁদুর মিশিয়ে এনেছিলাম। এখন থেকে তুমি আমার বর, আমি তোমার বউ। দেখি তোমার পাটা দাও, একটু প্রণাম করি। এ ভাই শোন না, ধর ফোনটা ধর, আমাকে কটা সুন্দর সুন্দর ফটো তুলে দে, আমি ডিপিতে দেবো, ফেসবুকে দেবো, ইউটিউবে দেবো, আর আমার বয়ফ্রেন্ডকে দেবো। চল। কয় দে দেখি কি ফটো তুলেছিস। কি ফটো তুলেছিস? একটা চোখ টেরা, একটা মুখ বেঁকা, হ্যাঁ এরকম ফটো তুলেছিস? একটাও ফটো ভালো নেই, সব ধরে ডিলিট করে দেবো।
যাক বাবা, আমি এই ধান ক্ষেতের মধ্যে চলে এসেছি, আমি এখানেই লুকিয়ে বসে থাকবো, ওরা আর আমাকে রং মাখাতে পারবে না। আমি এখানেই বসে থাকি বাবা।
আরে ও তো ধান ক্ষেতের মধ্যে চলে গেল, এবার কি হবে?
দাঁড়া আমি দেখছি। আরে তুই ধান খেতে থেকে বেরিয়ে আয়, তোকে রং মাখাবো না।
আমি তোদেরকে বিশ্বাস করি না।
ধান ক্ষেতের মধ্যে কিন্তু সাপ আছে।
আমি সারাদিন এখানেই বসে থাকবো, তাও তোদের হাতে আমি রং মাখবো না।
ধুর, ও তো টোপটা গিলছেই না।
ধুর, ও টোপটা গিলছেই না।
শোন, আমরা মেশিন ঘরের পিছনে লুকিয়ে পড়ি।
ও আসলে আমরা রং মাখিয়ে দেবো ওকে।
এই শোন, তোর আসতে হবে না, আমরা চলে যাচ্ছি।
ওরা মনে হয় চলে গেছে, দেখতেও তো পাচ্ছি না। যাই এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই।
তেরা ক্যা হ্যায় কালিয়া।
রং মাখবো না বলে আমি লুকিয়েছিলাম, সেই আমাকে রং মাখিয়ে চলে গেল।
এই তুই দূরে ওখানে বসে আছিস কেন? আয় আমাদের সাথে রং খেল।
না রে তোরা খেলা, আমি এখন খেলবো না। আমি আমার বয়ফ্রেন্ডের হাতের রং সবার প্রথমে আমার গায়ে ছোঁয়াবো, তারপর তোদের সাথে খেলবো।
হুম, দুদিন হয়ে পারেনি বয়ফ্রেন্ড হয়েছে, এখন বয়ফ্রেন্ডের শখ।
A few inches later.
কি গো তুমি এখন এলে? তুমি কি জানো আমি কখন থেকে অপেক্ষা করছি? আমার বন্ধু বান্ধবী সবাই রং খেলা শুরু করে দিয়েছে, আমি তোমার জন্য শুধুমাত্র রং খেলা এখনো শুরু করিনি। নাও নাও, এখন বেশি অপেক্ষা করিও না, তাড়াতাড়ি করে এই লাল আবিরটা আমার গালে ছড়িয়ে নাও। এ নাও। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলাম? শালা আমার সাথে ব্রেকআপ করে নিল। হ্যাঁ, এতদিনের রিলেশন আমাদের, দীর্ঘ পাঁচ দিনের রিলেশন, পাঁচ দিনের, আর ও কি করলো, ও পায়েলের সাথে চলে গেল। হ্যাঁ, পায়েলের সাথে রিলেশনে চলে গেল, ওর সাথে হোলি খেলে বেড়াচ্ছে। ভালো হবে না, ভালো হবে না, ওদের ভালো হবে না। আমাকে ঠকালি তো, তোরাও ঠকাবি। আমি মালই খাবো। কোথায় গেল বোতলটা? এই তো। শালা মালও নাই, আমার কপালটাই খারাপ।
আরে একবার বেরিয়ে আয়, আমরা রং নিয়ে আসিনি।
আমি বাবা কোথাও যাব না, আমি এখানেই লুকিয়ে থাকবো।
শোন, শুধু একটুখানি তিলক কেটে দিয়েই চলে যাবো, আমরা রং নিয়ে আসিনি, শুধু আবির নিয়ে এসেছি।
সত্যি সত্যি, আর শুধু আবির নিয়ে এসেছি।
বাবা তোদের আর বিশ্বাস করবো না, আগের বারে আমাকে গোবর জল দিয়ে চান করিয়েছিলিস না, আমি কিচ্ছু ভুলিনি।
বিশ্বাস কর, শুধু একটুখানি তিলক কেটে দিয়ে চলে যাবো। আমরা তো জানি যে রং রং একদম শরীরের পক্ষে ভালো না, আমরা তো জানি, ওই জন্য আবির নিয়ে এসে, বুঝেছিস? আমি তো জানি তুই একদম রং খেলা পছন্দ করিস না।
তিলক কেটে আমরা হ্যাঁ
শুধু একটা তিলক কেটে চলে যাবো।
এ সত্যি তো?
আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, একবার বিশ্বাস কর, আয় বেরিয়ে আয়।
আবিরটা মাখিয়ে আমরা চলে যাবো, রং পিছনে।
একটা তিলক কেটে চলে যাবো।
আচ্ছা আমি যাচ্ছি। নে এবার আমাকে তিলক মাখিয়ে দে।
अब तेरा क्या होगा কালিয়া?
এই জন্য তোদেরকে আমার বিশ্বাস হয় না, আমি জানতাম তোরা এইরকম করবি।
এ দে একটু নিচু হ, তোর কপালে রং মাখায়।
কেন রে?
আরে আজকে তো হোলি, একটু আবির খেললে কিছু হয় না।
না, আমি রং ঠং কিছু খেলবো না, আমার সেন্সিটিভ স্কিন, ওকে? তো তোর কম দামি রং মাখলে আমার স্কিন খারাপ হয়ে যাবে, আমি খেলবো না তোর সাথে রং। আচ্ছা এত করে যখন বলছিস দে তাহলে একটু তিলক কেটে দে। তোদের আমি দেখে নেবো, আমাকে রং মাখিয়ে পালিয়ে যাওয়া তো তোদের সব কটা কাজকে গোবর চুবাবো। দাঁড়া তোদেরকে, দাঁড়া গোবর খুঁজতে যাই এখন আমি। আমাকে রং মাখিয়ে পালিয়েছিস তো দেখে নেবো।